Hello friend, good evening. তো এখন বাজে 6:30, 6:40 বাজে। তো যাব এখন মিছিলে। তো আমরা তো জাস্টিসের জন্য এতদিন থেকে বেরোচ্ছি, কোনোদিনও কিছু এখনও হয়নি, মানে কোনো বিচারই পাইনি। তো 3 দিন হলো, দুদিন হয়েছে, আজকে 3 দিন হবে। তো আজকেও যাই, দেখি কী হবে। তো চলো, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। ওই আমরা তো এসব করেও কোনো কিছু করতে পারবো না, যারা করতে পারবে তারা তো কিছু করছে না। সব এখানে হচ্ছে নরপিশাচের দল, মানে কি বলবো, মুখ্যমন্ত্রী মমতা, আর কিছু বললাম না, থাক ওইখানেই। তো সঙ্গে থাকো।
আরজি করের মাথার দিকে
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে?
একসাথে লড়তে হবে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে?
একসাথে লড়তে হবে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে?
একসাথে লড়তে হবে।
Justice Justice!
RG Kar! দোষীদের ফাঁসি চাই। দোষীদের ফাঁসি চাই। দোষীদের ফাঁসি চাই। দোষীদের ফাঁসি চাই। Justice! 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 Justice!
তো 3 নাম্বার দিনের সময় কিন্তু প্রচুর 10,000 মতন মানুষ আসছিল। তো পুলিশ পারমিশন দিচ্ছিল না মনে হয়। তো বললো যে তোমরা কতজন হবে? তো বললো যে আমরা 5,000-এর মতন হব, কিন্তু আমরা 10,000-এর মতন লোক হয়েছিলাম এই জাস্টিসের জন্য। যতদিন আমরা ন্যায় বিচার পাবো না ততদিন নামবো। তো সব আমাদের এখানে পার্ট পার্ট করে দেওয়া হয়েছিল। মানে একদিন হচ্ছে ডক্টর, একদিন স্টুডেন্ট, একদিন পাবলিক।
এই ঘটনা কোনো একটা সাধারণ কোনো মামুলি ঘটনা নয়। এটা আমাদের বিবেকের ব্যাপার, এটা আমাদের মেরুদণ্ডের ব্যাপার। আমরা যদি এই ঘটনার প্রতিবাদ আজকে না করি, তাহলে যারা এই ধর্ষক, যারা এই ধর্ষকদের প্ররোচনা দিচ্ছে, তারা কালকে আরো সুযোগ, আরো বড় কোনো অপরাধ করবে। এই অপরাধকে আমরা হতে দিতে পারি না। এই অপরাধের
এগুলো কোনো জাস্টিফাই নয়। আগে কি ঘটেছে সেটা বড় কথা নয়। আমরা তো মানে এনেছিলাম আপনাদের যাতে আর এই রকমের ঘটনা না ঘটে। তাহলে সরকার মানুষ চেঞ্জ করে কেন? করে তো ভালো ভাবে চলার জন্য। এ তো উল্টো। আগে কি ঘটে গেছে সেগুলো নয়, এখন কি ঘটেছে সেটাই। আজকে শুনলাম।
এখন পর্যন্ত যত অকারেন্স বেড়েছে, আরো বেশি বেড়েছে। কে এগুলো তো জাস্টিস যদি ডিলেড হয়, জাস্টিস ডিনাইড। একটা মা বাবা বাচ্চাকে তিলে তিলে মানুষ করেছে, বাবা বাইরে যাস না, বাইরে যাস না, মেয়েদেরকে বলা হয় বাইরে যাস না, তাড়াতাড়ি সন্ধ্যায় ফিরিস। বলে, মা, ভাই তো গেছে বাইরে। বলে, ও ছেলে আছে। আমাদেরকে এই জিনিসটা ভাবাইতে হবে কি আমরা মেয়ে ছেলে সমান। যেরকম মেয়ে, আর একটা আমরা মাঝখানে দখল করেছিলাম রাত্রি। আরে দখল কাকে বলে? যেটা আমার নেই, আমার দখলটা রাত্রের ওপর, দিনও আমার, রাত্রও আমার। আমাদের একটাই জিনিস, একটাই জিনিস, আমাদের মেল, ফিমেল, ট্রান্সজেন্ডার আমরা ভুলে যাচ্ছি, ওনাদেরও নির্যাতন করা হয়, ঠিক আছে? তাহলে মেল, ফিমেল এবং ট্রান্সজেন্ডার ছাড়া আমাদের কোনো জাতি নেই, অন্য কোনো জাতি নেই, মহিলা, পুরুষ আর ট্রান্সজেন্ডার, ঠিক আছে? সবার জন্য লড়তে হবে আমাদেরকে, একসাথে পথে নেমেছি। আর এই লড়াইটা থামতে দিব না যতক্ষণ জাস্টিস দিব না। উনি চলে গেছেন, কিন্তু আমরা আছি। ওনার একটা ভাই বোন নেই। ধর্ষক করে হাড় গোড়গুলো, ওই ভিটামিন ডি খাওয়া হাড় গোড়গুলোকে ধ্বংস করবে, এটা আমরা মেনে নিতে পারবো? একদম না। We want justice! We want justice! We want justice! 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 Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar!
RG Kar, RG Kar!
আর একটা জিনিস, ডাক্তার বলে কথা, আমরা
তো আমি কি কি ভুলভাল বকে যাচ্ছি, যাই হোক। তো ওখান থেকে চলে আসা হলো, হাত পা ধুয়ে স্নান করে নিয়েছি। তারপরে হচ্ছে অনেক ভিডিওটা না জন্মাষ্টমীর পরের দিন ছিল, কিন্তু আমি এডিট করে এখন অনেক দিন পরে পোস্ট করছি, মিনিমাম 10 দিন তো হয়েই গেছে মনে হয়। কিন্তু কি বলতো, শরীরটা আজকাল ভালো যাচ্ছে না, ভিডিও কিন্তু করছি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ারই করতে পারছি না, তার জন্যে আর কি এরকম হয়ে যাচ্ছে সব কিছু উলট পালট। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, ভালো লাগলে একটা লাইক করো।